হ্যালো এভরিওয়ান, সবাইকে দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। suvopriya creation-এর আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল সাড়ে নটা, ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এই যে দেখো, এখন এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ যেহেতু পুজো শুরু হয়ে গেছে আজকের থেকে, আজকের থেকে না, গতকাল শনিবার থেকে ধনতেরাস থেকে অ্যাকচুয়ালি কালী পুজো শুরু হয়ে যায়, কিন্তু আমার আজকের থেকে শুরু হয়েছে জানো তো। তো যাই হোক, আজকে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে কেচে ধুয়ে মেলে দেবো। আর একটা মানে পরিষ্কার চাদর সাদা কালারের পেতে দিলাম। জানি না এই সাদা চাদরটা কতক্ষণ মানে সাদা থাকবে, কারণ আমার ছেলে যে হারে নোংরা করতে থাকে, মানে খেলা টেলা, মানে যত নোংরা খেলা সব বিছানার মধ্যে এনে খেলে। তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে দেখেওছো। তো যাই হোক, আর একটা কথা আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই একটা বন্ধুকে, তো কমেন্ট করেছিলে যে প্রতিদিন ডেলি ডেলি এক একই রকম ভিডিও আপলোড দিই, তো কি করব বলো তো? আমাকে বলছো যে ভিডিও বন্ধ করে দেওয়া উচিত। কেন গো? আমি তো আমার বাড়িতে ভিডিও বানাই, মানে আমার বাড়ির কাজকর্ম যা আছে আমি যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো তুমি কেন এরকমভাবে যে বললে যে ভিডিও বন্ধ করে দেওয়া উচিত, কেন? এটা আমার না খুব খারাপ লাগলো শুনে যে ভিডিও বন্ধ করে দেওয়া উচিত কেন, মানে এইটা আমি ঠিক বুঝতে পারছি না, তাই জন্যই বারবার কেন কেন করছি। কারণ আমি তো আমার বাড়িতে ভিডিও বানাচ্ছি, আমি আমার মতো করে ভিডিও বানাচ্ছি, আমার বাড়ির চারপাশে আমি যা কাজ করি বাড়ির মধ্যে শুধু সেটুকুই তোমাদের সামনে তুলে ধরছি। আর এটা যেহেতু আমার ভ্লগিংয়ের চ্যানেল, আমি সারাদিন যা করি না কেন এই ঘরের মধ্যেই যাই করছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমার যদি আপত্তি থাকে তাহলে তুমি আমার ভিডিও দেখো না, কিন্তু এইরকম মন্তব্য করো না যে ভিডিও বন্ধ করে দেওয়া উচিত। দেখো, একটা মানুষ অনেক স্বপ্ন নিয়ে একটা চ্যানেল ওপেন করে, সেখানে যদি সাপোর্ট না করতে পারো তো প্লিজ কারোর আশা ভাঙতে এসো না। সবার কাছে রিকোয়েস্ট যে কাউকে হয়তো সাপোর্ট নাই করো, মানে সেটা নিজস্ব সবার পার্সোনাল ম্যাটার, যে আমি কাউকে সাপোর্ট করব না, কারোর ভিডিও দেখব কিন্তু তাকে নেগেটিভ কমেন্ট করব। তো দেখো, তুমি ভিডিও তোমার ভালো না লাগলে তুমি দেখো না, কিন্তু নেগেটিভ কমেন্ট কোনো করতে এসো না যেগুলো মানুষের মন ভেঙে দেয়, ঠিক আছে? আর আমার মতো এইরকম হাজার হাজার ব্লগার আছে, প্রতিটা গৃহবধূ আছে যে এইভাবে ভিডিও বানায়, প্রতিদিন একই জিনিস দেখায়, মানে এই ধরো ঘরের যে কাজকর্মগুলো আছে সেগুলোই তুলে ধরে। তাই বলে কি তারা ভিডিও বন্ধ করে দিয়েছে বলো?
প্লিজ এইরকম মন্তব্য কারোর মানে ভিডিওতে গিয়ে করো না। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, তো অনেকের হয়তো খারাপ লাগলো, আবার অনেকের হয়তো ভালোও লাগলো কথাটা। তো যাদের যাদের খারাপ লেগেছে তাদের তাদের কিছু বলার নেই আমার, কারণ আমার এই যে কথাগুলো মানে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এটাগুলো বাস্তব সত্যি কথা। কারণ আমি বাইরে ভিডিও বানাই না, মানে বাইরে ঘাটে আমি সেভাবে যাইও না, তাই ভিডিও বানাই না। ঘরের মধ্যে ভিডিও বানাই, এই চারটে দেয়ালের মধ্যেই যায় কাজকর্ম করি, সেটাই শেয়ার করি। তো যাই হোক, এখানে দেখো আমি কাপড় চোপড় কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি। আজকে বলেছিলাম যে চাদরগুলো কাচবো, এই যে দেখো দুটো দুটো বেড কভার দুটো ঘরের। সকাল থেকে অনেক কিছু করেছি, মানে সংসারের কিছুই শেয়ার করতে পারিনি, তাই জন্য আজকের ভিডিওটা অনেকটাই ছোট। আর হ্যাঁ, আর একটা দিদিভাই কমেন্ট করে বলেছো কি ব্যাকগ্রাউন্ডে মিউজিক, ওটা না কি বলো তো, মানে আমি বলছি ব্যাপারটা, আমি যেটা দিয়ে মানে ভিডিও এডিটিং করি সেটা না আমার ডিলিট হয়ে গেছিলো। একজনের থেকে আমি মানে নতুন একটা অ্যাপ নিয়ে ভিডিওটা এডিটিং করছি, কিন্তু এখানে না আমার হাতটা সেটিং নয়, মানে কোথায় কি অপশান রয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। তো সেই কারণে না মানে ভিডিও এডিটিংটা একটু মানে ভয়েসটা ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক আছে সেটা একটু হয়তো মানে অন্যরকম হয়ে গেছে। তো প্লিজ একটু ধৈর্য সহকারে দেখো, মানে একটু মন দিয়ে দেখো। আর আমার কথার সাউন্ড নাকি আসতে হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক জোরে বা এরকম কিছু একটা মন্তব্য করেছিলে, আমি চেষ্টা করব এটা ঠিক করার, ঠিক আছে? কারণ এই যে অ্যাপটা দিয়ে আমি যে ভিডিও এডিটিং করছি, তো এটা না মানে কি বলবো, এটা নতুন একটা অ্যাপ, আমার হাত এখনও সেটিং হয়নি। আর আজকে যেহেতু চতুর্দশী, দেখলেই তো মানে কিছু প্রদীপ ছিল, চোদ্দোখানা প্রদীপ আমি ধুয়ে আর মেলে দিলাম রোদ্দুরে। কারণ মানে কি বলতো, প্রদীপ যদি একটা রাত্রি জলে ভিজিয়ে রাখি তাহলে তেল কিন্তু খুব কম টানে। তো এটা আমি ছোটো থেকেই দেখে এসেছি, মা ঠাকুমা ওরা করে আসতো, তাই জন্য আমিও করি। তো যাই হোক, এখানে ও বাজার থেকে দেখো চোদ্দো শাক এনেছে। মানে চোদ্দো শাকের মধ্যে যে কি কি শাক আছে বন্ধুরা তার নাই ঠিক, কিন্তু অর্ধেকই দেখো আমি ফেলে দিচ্ছি, কারণ সবই পোকা লাগা। মানে এই যে চোদ্দো শাকটা দেখছো, জানি না না জানি ক টাকা নিয়েছে, আমাকে তো এসেও কিছুই বললো না, কিন্তু এসে এইটুকু বললো যে পরের বছর থেকে হয়তো আর চোদ্দো শাক খেতে পারবে না। তো যাই হোক, এখানে দেখো শাকগুলোকে এক এক করে বেছে নিয়ে আমি কাটছি। আর সত্যি কথা বলতে যখন ভেজেছিলাম বন্ধুরা শাকটা, মানে একদম একটুখানি হয়েছে, কারণ এখানে বেশিরভাগ শাকই আমাকে বাদ দিতে হচ্ছে বেছে বেছে। সবই তো একটা একটা করে দুটো দুটো করে পাতা দিয়েছে, আর তার মধ্যে সব কটা পাতা পোকা। তো দেখে শুনে তো এরকম খাওয়া যায় না। হ্যাঁ, অনেকে না কি করে বলো তো, যে ধরো দু এক রকমের শাক শাকের সাথে মিশ করে নেয়, ওটা না ঠিক করে জানো তো। আর আমাদের যেহেতু দুটো মানুষ খাই, তাই জন্য আরও বেশি করে শাক কিনলো মানে কিনিনি। আর এই যে দেখো আজকের করেছি তেলাপিয়া মাছের ঝোল বানাচ্ছি। অনেক দিন পর তেলাপিয়া মাছ খাচ্ছি জানো তো। মানে সচরাচর মানে তেলাপিয়া মাছও বাজার থেকে কেনে না, খুব কম কেনে, কিন্তু আজকের আমি বলেছিলাম যে তুমি নাই লাইলেনটিকা নাই তেলাপিয়া, এই যে কোনো একটা মাছ আনবে। আর এখন বাজে সন্ধে সাতটা। দেখো ঠাকুর ঘরে বসেছি এখন তোমার চোদ্দ প্রদীপ দেবো বলে। আর আজকের না একটু ভিডিও বানাচ্ছিলাম, তাই জন্যই এইরকম ড্রেসে দেখছো। যেহেতু আমি ফেসবুক ইনস্টাগ্রামে ভিডিও বানাই, তো সেই কারণে এই ড্রেসটা পরেছিলাম, একটু পরে ভিডিও বানাচ্ছিলাম। আর তারই মধ্যে সন্ধে হয়ে গেছে। সন্ধে তো খুব তাড়াতাড়ি হয়ে যায় সাড়ে পাঁচটার মধ্যে, কিন্তু তখন সন্ধে দিয়েছিলাম, কিন্তু প্রদীপগুলো আমার রেডি ছিল না। ভেবেছিলাম প্রদীপগুলো একটু পরে মানে জ্বালাবো, তো একটু সন্ধেটা বেশি হয়ে গেল, সাতটা বেজে গেছে। তো এখন দেখো প্রদীপগুলোকে রেডি করছি জ্বালাবো বলে। তো তোমাদের চোদ্দ প্রদীপ কার কার আছে নিয়ম একটু কমেন্ট করে জানিও। আমার তো দেখছো আমি কোনো নিয়মকানুন জানি না, কিন্তু নিয়ম মানলে অনেক কিছু আর না মানলে কিছুই না। আমি যেরকম লোকের দেখে দেখে এইগুলো শিখেছি, মানে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নেই তাই বলারও কেউ নেই, সবার দেখে দেখেই এগুলো শেখা। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।